হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজ আমি আপনাদের সঙ্গে সিম্পল একটা রেসিপি শেয়ার করব। এখানে দিয়েছি ভেজিটেবল অয়েল আর হচ্ছে রসুন কুচি। রসুনটা একটু ফ্রাই হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও চার পাঁচ মিনিট আমি ফ্রাই করে নিব। দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া পেঁয়াজ রসুনের সঙ্গে মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি। এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি নিয়েছি। ও কথা বলতে বলতে ভুলে গিয়েছি আপনাদের সঙ্গে আজকে আমি কি রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি কলমি শাক দিয়ে চিংড়ি ভাজি। রেসিপিটা সিম্পল হলেও খেতে খুবই সুস্বাদু। চিংড়ি চার পাঁচ মিনিট ফ্রাই করার পরে দিয়ে দিচ্ছি হালকা একটু মরিচের গুঁড়া। এভাবে চিংড়ি দিয়ে কলমি শাক ভাজি করলে গোস মাছের কথা ভুলে যাবেন, চেটে পুটে এক প্লেট ভাত খেয়ে উঠে যাবেন। এত মজাদার রেসিপি থাকলে কে যায় এত টাকা দিয়ে গরুর গোস খাসির গোস কিনে খেতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে তিন চার মিনিট মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে কুচি করে রাখা কলমি শাক। শাকগুলো দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট আমি কুক করে নেব। এর বেশি কুক করা যাবে না, তাহলে শাকের কালার চেঞ্জ হয়ে যাবে। ব্যাস, ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন কত সুন্দর কালার হয়েছে, কালারটা সবুজই আছে। তো তৈরি হয়ে গেল ঝটপট খুবই সুস্বাদু কলমি শাক দিয়ে চিংড়ির রেসিপি। আমার রেসিপি আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।